আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার তেইশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার চব্বিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। দর্শক, আজকের পর্ব আমরা শুরু করব কোরআন শরীফের পাঁচ নাম্বার পারা থেকে। ইতিপূর্বে আমরা চারটি পারা সম্পূর্ণ করেছি কুরআন মাজীদ রিডিং শিখার পর্ব দিয়ে। তো আজকে আমরা পাঁচ নাম্বার পারা থেকে শুরু করব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم والمحصنات। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। ওয়াল মুহসানাতু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল মুহ, মিম দিয়ে হা ধরবে, মুহ, হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। মুহ, ওয়াল মুহ, স না, না একালিফ টান খারা জবর, স না তু, ওয়াল মুহসানাতু, ওয়াল মুহসানাতু মিনান, মি নান, নুন দিয়ে এই নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। নুন নুন জবর নান, মিনান, নুন জের নি, মিনান নি, সা, সা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। সা ই, ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা। ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত, মা এক আলিফ টান, মালাকাত, মা লা কাত, কাফ দিয়ে তা ধরবে, কাত, মা মালাকাত, ইল্লা মা মালাকাত আইমানুকুম, আই মা, মা এক আলিফ টান, আই মা নু কুম, আইমানুকুম, ইল্লা মা মালাকাত আইমানুকুম والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم كتاب الله কিতা তা একালিফ টান কিতাবাল্লাহ বা দিয়ে এলামকে ধরবে, বা লাম জবর বাল, লাম খারা জবর ল, ল একালিফ টান কিতাবাল্লাহি কিতাবাল্লাহি আলাইকুম আলাই আলাইকুম আলাইকুম কিতাবাল্লাহি আলাইকুম কিতাবাল্লাহি আলাইকুম ওয়া উহিল্লা ওয়া উ হিল হা দিয়ে এই লামকে ধরবে, হা লাম জের হিল লাম জবর লা হিল্লা ওয়া উহিল্লা লা কুম কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদ ওলা মিমকে ধরবে, এখানে গুন্না হবে। কাফ মিম পেশ কুম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান লাকুম মা ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা র চার আলিফ টান মধ্যে মুত্তাসিল ওয়ারা ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম যা এক আলিফ টান। জালের উচ্চারণ কিন্তু নরম করতে হবে, একদম জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ করার সময়। লিকুম যালিকুম যালিকুম আন তাবতাগু আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, আং নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। আং তাব তাব এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাব আং তাব তা গু গু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আং তাবতাগু ওয়ারা ওয়ারাআ যালিকুম আন তাবতাগু বিআমওয়ালিকুম বি আম আম বি আম ওয়া ওয়া একালিফ টান বি আম ওয়া লি কুম কাফ দিয়ে এই মিমকে না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, গুন্না হবে। লি কুম কাফ মিম পেশ কুম মিম হা পেশ মুহ বি আমওয়ালিকুম মুহ সি নি নি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন মুহসিনি না মুহসিনিনা বিআমওয়ালিকুম মুহসিনিনা غير مسافحين غير غير মুসা সা একালিফ টান খারা জবর غير মুসা ফি হিন। এই তো চিহ্নতে থামার কারণে এই হার নিচে যে জের আছে, জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে অক্ফ করার কারণে। হাই বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরেছি, নুনের উপরে জবরটা সাকিন করেছি, তিন আলিফ টান মধ্যে আরজি। غير مسافحين بأموالكم محصنين غير مسافحين وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم بأموالكم محصنين غير مسافحين فما استمتعتم ফা মাস এই মিম দিয়ে পরের লাইনে সিন ধরবে, মিম সিন জবর মাস ফা মাস তাম তাম তা তাম তা তুম তুম গুণা হবে তাম তা তুম বিহি হি একালিফ টান খারাজের ফামাস্তামতা'তুম বিহি মিন হুন্না মিম দিয়ে নুন ধরবে, মিন হা দিয়ে নুন ধরবে, হা নুন পেশ হুন ওয়াজিব গুন্না, কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হা নুন পেশ হুন নুন জবর না মিন হুন ফামাস্তামতা'তুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না ফা আ খারা জবর এক আলিফ টান, ফা আ তু তু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফাআতু হুন্না ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ফাআতুহুন্না উজুরাহুন্না উজু এক আলিফ টান, র হুন এখানে ওয়াজিব গুন্না, উজুরাহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিদা ফরিদা ফা রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফারি দহ এই তো চিহ্ন হতে থামার কারণে শেষের এই তা অক্ষরটি এটা হা হয়ে যাবে অক্ফ করার কারণে। দদের উপরে জবর দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। ফারিদহ ফারিদহ ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিদহ ফামাস্তামতা'তুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিদহ। আমার সাথে বলুন, ফামাস্তামতা'তুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিদহ ওয়ালা জুনাহা ওয়ালা লা এক আলিফ টান, ওয়ালা জুনা না এক আলিফ টান, ওয়ালা জুনাহা আলাইকুম আলাইকুম ওয়ালা জুনাহা আলাইকুম ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলাইকুম ফিমা মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফিমা ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা তারাদাইতুম তা র র এক আলিফ টান, ফিমা তারাদাইতুম তুম গুনাহ হবে, তারাদাইতুম বিহি ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা তারাদাইতুম বিহি।
মিম, এখানে দেখুন এই মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের উপরে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরতে হবে। মিম মিমজের মিম, এখানে আবার গুন্না হবে, ইকলাব গুন্না। মিম বা, বা দিয়ে আইন ধরবে, বা মিম বা, দাল দিয়ে এই লামকে ধরবে, দিল বা দিল, মিম বা দিল, ফারিদহ, ফা রি একালিফটান দহ, এখানেও অক্ফ করার কারণে এই গুল তাটা হা হয়ে যাবে। মিম বাদিল ফারিদহ তারাদাইতুম বিহি মিম বাদিল ফারিদহ ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা তারাদাইতুম বিহি মিন বাদিল ফারিদহ ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, ইন নুন দিয়ে এলামকে ধরবে, নুন লাম জবর নল, ইন্নাল লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইন্নাল্লাহা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব ইন্নাল্লাহা, তাই এইটুক সকলেই মনে রাখুন। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। কানা আলিমান, কানা কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, কানা ওই পৃষ্ঠায় রেখে আসছি। ইন্নাল্লাহা কানা আলিমান, আ লি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলি কানা আলিমান, কানা আলিমান, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, হা কি এক আলিফ টান, মা অক্ফ করার কারণে এই দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে হাকিমা। মোট কথা হচ্ছে দুই জবরে অক্ফ করলেই থামলেই এক জবরকে বাদ দিয়ে এক জবর এক আলিফ ধরে পড়তে হয়, মানে জবরের পরে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। এটা হচ্ছে মদ্দে এওয়াস। হাকিমা আলিমান হাকিমা, ওই পৃষ্ঠার ওখান থেকে ইন্নাল্লাহা আল্লাহা কানা আলিমান হাকীমা। আবার বলুন আমার সাথে, ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার চব্বিশ নম্বর আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে চব্বিশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ পঁচিশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।